ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আগের লিঙ্কে জয়েন হচ্ছিল নাকি হুজুর?
বলছি না, অনেক জয়েন হতে পারছে না হয়তো এখনো।
জয়েন তো আমাদের হাবুল ভাই। জি ভাই, ভালো আছেন নাগর ভাই?
আমি তো ক্লাসে জয়েন, জি ভাই, ভালো আছি হুজুর। আমি ক্লাসে জয়েন করতে পারছিলাম না, যে আপনাদের হেড নাম্বারে কল করলাম।
জয়েন হতে পারছে না কেউ মনে হয়।
প্রথমকার লিঙ্কটাতে জয়েন হতে পারছিলাম না।
আচ্ছা, হুম, সমস্যা হওয়ার কারণে আমি আবার দ্বিতীয় লিঙ্ক দিলাম, বুঝলেন, ওই জন্য আমি দ্বিতীয় লিঙ্ক পাঠিয়েছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি হেল্প লাইনে কল করেছিলাম।
জি ভাই,
বিয়ে হয়ে তাহলে তোমার স্বামীর নাম তোমার।
চলেন পড়া শুরু করি। পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
أعوذ بالله من الشيطان الرجيم।
আউযু বিল্লাহি শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
ربي يسر
ওয়ালা তুআসসির
রব্বি ইয়াসসির
ولا تعسر
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
وتمم بالخير
ওয়া তামিম বিল খায়র
ওয়া বিকা নাস্তাঈন।
وبك نستعين।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ।
يا فتاح।
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা।
ربي زدني علما।
রব্বি জিদনি ইলমা।
রব্বি জিদনি ইলমা। জি ভাই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রব্বি জিদনি ইলমা।
ভাই বলেন তো, আগের দিন আমরা কি পড়েছিলাম? মুরাক্কাব, তাই না ভাই?
বা আলিফ।
জি, আমরা কায়দা কি পড়েছিলাম?
মুরাক্কাব।
জি।
মুরাক্কাব। মুরাক্কাব শব্দের অর্থ কি ভাই?
মুরাক্কাব।
মুরাক্কাব কাকে বলা হয়?
বলেন ভাই দেখি, মুরাক্কাব কাকে বলা হয়? যুক্তা অক্ষরকে মুরাক্কাব বলা হয়, বুঝলেন ভাই?
যুক্ত অক্ষর। জি।
জি।
অক্ষরকে
ওই লিঙ্কে ক্লিক করেছেন?
আবার নাগর ভাই তো কেটে গেল।
নেটওয়ার্কের সমস্যা হয়েছে ওই জন্য।
ওই আপনার নাম কি রকি শেখ বলে সেভ করা আছে ক্লাসে? নাগর শেখ ভাই ক্লাসে এসছে? ভুল লোক দেখাচ্ছে কেন এখানে তাহলে?
বেরিয়ে এখনই বেরিয়ে গেছে উনি আবার।
আচ্ছা, আপনার ক্লাস থেকে বেরিয়ে গেছে, আপনি আবার ক্লাস চলে আসেন।
নেটওয়ার্কে প্রবলেম হচ্ছে মানে।
জি জি, চলেন ভাই। তাহলে মুরাক্কাব শব্দের অর্থ হচ্ছে যুক্ত অক্ষর, বুঝলেন?
যুক্ত অক্ষর।
মুরাক্কাব অর্থাৎ
যুক্ত অক্ষর।
জি হুজুর।
মিলানো, মানে দুটো হরফ একসাথে মিলানোকে সংযুক্ত বলা হয়, একত্রিতা করাকেই
মুরাক্কাব।
একত্রিতা করাকেই মুরাক্কাব বলা হয়, বুঝলেন? যেমন আমি বলে দিয়েছিলাম বায়ের সাথে,
আচ্ছা নাগর ভাই, নাগর ভাই লাইনটা কেটে যাচ্ছে কেন বারবার?
যেমন আমি বলে দিয়েছিলাম
দিয়ে একটু ডিস্টার্ব হচ্ছে আমার, কি হচ্ছে বুঝতে পারছি না।
নেটওয়ার্ক নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, বুঝলেন নাগর ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই।
জি। আচ্ছা, ঠিক আছে ভাই, চলেন আমরা সবকটা পড়ি। দেখেন, আমরা আগের দিন পড়েছিলাম বা আলিফ, তাই না? এখানে বা আলিফের জায়গায় বায়ের পরে ওয়াও এসছে, বুঝলেন?
বা ও বা ও নুন ও ইয়া ও তা ও সা ও খ ও জিম ও হা ও।
জি, বা ঔ। তারপরে আপনারা পড়েন দেখি, আমাকে আর বলে দিতে হবে না, আপনারা নিজেরাই পড়তে পারবেন।
নুন ও
দেখেন, নুন ঔ ইয়া।
নুন ও ইয়া ও
জি।
ও
নাগর ভাই পড়েন।
তা ও সা ও
তিন ও খ অ।
সিন না, এটা সা।
সা ও
জি
খ ও
জি
জিম ও
জি
হা ও
জি
সিন ও
জি
সিন ও
জি
সদ ও
জি
জদ ও
জি
ত ও
জি
র ও
জি।
আইন ও
জি।
গইন ও
জি।
ফা ও
জি, মাশাআল্লাহ।
কফ ও
জি।
কাফ ও
জি।
কাউ।
লাম ও
জি।
মিম ও
জি।
হা ও।
মাশাআল্লাহ। জি, তাহলে ভাই বুঝতে পারছেন, দেখেন এখানে ওয়াওয়ের সাথে এই যে হরফগুলো যুক্ত হয়েছে, ওয়াওয়ের সাথে সাতটা হরফ যুক্ত হবে না।
জি জি।
বুঝতে পারলেন ভাই?
জি।
জি। কোনগুলো দেখেন,
জি
লাম জাল র জা ওয়াও হামজা আলিফ।
দাল, দালের সাথে ওয়াও মুরাক্কাব হয় না, জাল মুরাক্কাব হবে না, র মুরাক্কাব হয় না, জা ওয়াওয়ের সাথে মুরাক্কাব হয় না, ওয়াও ওয়াওয়ের সাথে মুরাক্কাব হবে না।
না। র জা ওয়াও ওয়াও
জি।
হামজা
হামজা আর আলিফ, এই কয়টি হরফ ওয়াওয়ের সাথে মুরাক্কাব হয় না।
আলিফ।
বুঝলেন?
জি।
জি হুজুর।
জি। তাহলে এই পড়াটা নতুন করে বলার দরকার আছে ভাই? আপনারা পড়াটা শোনাতে পারবেন ইনশাল্লাহ?
না। জি।
জি হুজুর।
জি। তাহলে আপনারা তিনজনে আছেন, নাগর ভাই প্রথম লাইনটা শোনান, রকি ভাই দ্বিতীয় লাইনটা শোনাবেন, আমাদের হাবুল ভাই তিন নম্বর লাইনটা শোনাবেন ইনশাল্লাহ। পরপর শোনান।
জি হুজুর।
জি।
বা অ নুন অ নুন অ
ইয়া ও।
ইয়া অ
জি।
তা অ তা অ
জি। জি।
খ অ সিন অ হা অ।
ভাই আবার বলেন, ওই লাইনটা আবার পড়েন।
সিন।
আমি একটা একটা করে বলছি, আপনি এটা ধরেন, বলেন।
বা অ
জি।
বা অ নুন অ
জি।
লাম ও।
লাম না ভাই, ইয়া ইয়া।
ইয়া ও।
দেখেন ভাই, জি, দুটো দুটো নোক্তা নিচেই থাকলে ইয়া হয় ভাই, ইয়া।
ইয়া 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 অ। ইয়া। জি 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 জি। জি জি। ইয়া ও।
তারপরটা বলে। জি।
বা বা ও।
বা তো এই এইটা বা, এইটা কি ওপরে দুটো নোক্তা হলে?
তা ও।
জি।
বা ও তা ও।
জি।
হ ও।
জি।
জিম ও।
জি।
হা ও।
জি।
সিন ও।
জি।
শিন ও।
জি।
সুয়াদ ও।
জি।
দুয়াত ও।
জি।
ত ও।
জি।
জ ও। আইন ও।
জি।
গাইন ও।
জি।
ফা ও।
জি।
কফ ও।
জি।
কাফ ও।
জি।
লাম ও।
জি।
মিম ও।
জি।
হা ও।
মাশাআল্লাহ। আচ্ছা রকি ভাই আপনি তো পড়েছেন আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা হাবুল ভাই আপনি বলেন, আমি যেটা মার্ক করব আপনি সেটা বলবেন।
জি। জি জি।
বুঝতে পারছেন ভাই, মার্ক হচ্ছে না?
শিন ঔ।
জি।
জি হ্যাঁ জি, হচ্ছে শিন ঔ দদ ঔ।
জি।
এটা পুরাটা পড়বো হুজুর?
জি পড়েন।
এমনি রানিং পড়ে যাবো।
জি জি জি, রানিং পড়ে যান।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বাউ নাও ইয়াউ তাউ সাউ খাউ জাউ হাউ তাউ সাউ সাউ দাউ তাউ তাউ সাউ
জি। জি। সৌ, এটা হচ্ছে সৌ, সৌ। দৌ।
সাউ দাউ তাউ জাউ আউ গাউ
জি। জি।
পাউ কাউ ফাউ কাউ কাউ
কৌ কাউ।
কৌ কাউ কৌ কাউ লাউ মাউ হাউ।
জি জি ঠিক আছে ভাই, তবে এটা এখন এই পড়াটা হবে না হাবুল ভাই, যেহেতু এখানে জবর আর সাকিন থাকতে হবে, বুঝলেন? এটা কখন পড়া হবেন বলেন তো? যখন অউলিন আসবে, বুঝলেন?
জি জি জি
জি। যাক, এই পড়াটা হবে ইনশাল্লাহ।
জি হুজুর।
জি। চলেন আমরা আগে পড়া যাই। এখানে দেখেন বা ইয়া নুন ইয়া, এখানে আপনারা অ এর জায়গায় ইয়া আসবে, বুঝতে পারলেন? আলিফ অ, আর এখানে ইয়া আছে।
জি হুজুর।
চলেন আপনারা পড়েন দেখি, আপনারা দু মিনিট পড়ে নেন।
বা
বা ইয়া বা ইয়া নুন।
বা।